আরামবাগের বিজেপি প্রার্থীর ব্যানার ও ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল ও সিপিএম এর বিরুদ্ধে। শুক্রবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ব্যাঙাই গ্রাম পঞ্চায়েতের গোতাই গ্রামে। বিজেপির অভিযোগ, রাতের অন্ধকারে তৃণমূল ও সিপিএম এর বেশ কিছু দুষ্কৃতী এই এলাকার বিভিন্ন জায়গায় তাদের পতাকা ও ফেস্টুন ছিঁড়ে বেড়াচ্ছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে।
হ্যাঁ, গঠায় গঠায় পার্টি অফিসে কথা বলছি, আসুন। হ্যাঁ, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ হ্যাঁ স্যার, এখানে ছিল ব্যানারটা, খাজানা ছিল, সেটাকেও ফেলে।
আমাদের বিজেপি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন অরূপকান্তি দিগার মহাশয়, মাস্টারমশাই একজন, আর বুথে এখানে ফ্ল্যাগ ফেস্টুন সবই টাঙানো হয়েছে, কিন্তু কিছু দুষ্কৃতী সিপিএম তৃণমূল থেকে আসা তাদেরকে দু এক পেগ করে মদ খাইয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে দিয়ে পতাকা ছেঁড়া এসব কাজকর্ম করা হচ্ছে।
হ্যালো, হ্যাঁ দিদি বলুন। হ্যাঁ, এই যে দিচ্ছে, আমাদের ইয়ে এসছে ডাঙায়।
কারণ শাসক দল তারা বুঝতে পারছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, যেন তেন প্রকারে এখান থেকে যাতে ফেস্টুন পতাকা না থাকে।
হ্যাঁ
স্যার,
বামফ্রন্টের কার্যকর্তা একজন মনে হয় ছিলেন, এসব কাজ তাদের মদতে হয়েছে।
তারই মদতে বলতে চাইছি। জায়গাটা কোথায়?
জায়গাটা গোটাই
গোঘাটের ব্যাঙাইয়ের।
ব্যাঙ্গাই অঞ্চলের গোটাই গ্রামে জড়িত জড়িত আছে। এখানে শাসক দলের কিছু মদত আছে এবং বামফ্রন্টের কিছু নেতা আছে। একা দ্বারা এগুলো করা সম্ভব নয়। সৌমেন হেমব্রম, আমি ব্যাঙ্গাই অঞ্চলের বিজেপি সদস্য।
বিজেপি যে অভিযোগটা করছে এটা সর্বৈব মিথ্যা। যে ছেলেটির সাথে বিজেপির কর্মীদের বচসা হয়েছে, ছেলেটি খোঁজ নিয়ে আমরা দেখেছি যে ছেলেটি বিভিন্ন গাড়িতে কাজ ফাজ করে, ও তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত না বা তৃণমূল কংগ্রেসের কেউই নয়। স্বাভাবিকভাবে সে কী করেছে না করেছে সেটা তৃণমূল কংগ্রেসের দায় নয়, এটা মিথ্যা অভিযোগ, তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য একটা চক্রান্ত।
ব্যাঙাইয়ের খাঁদিঘি বাজারে এর আগেও রাতের অন্ধকারে আমাদের দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং রিসেন্ট দেখেছেন আমাদের এমপি পদপ্রার্থী অরূপদা যখন দাঁড়িয়েছেন তার লিফলেট, ফেস্টুন, ব্যানার আমরা প্রতি বুথে বুথে আমাদের লাগানোর কাজ চলছে। সেরকমই সেই পতাকাকে এবং আমাদের অরূপদার সমস্ত ব্যানারকে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে এবং যে ভদ্রলোক করছে দিনের আলোতে অশ্লীল ভাষায় গালিগালাজ দিতে দিতে এই কাজটা করছে। তো আমার দলীয় কর্মীরা আমাকে ফোন করে বিষয়টা জানায়। তৃণমূলের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ সেটা দেখেছে। কিছুদিন আগে তৃণমূলের মমতার সভাতে যাবার সময়তেও আমার হোটেলের সামনে দাঁড়িয়ে তৃণমূলের নেতারা বাস দাঁড় করিয়ে আমাকে দেখিয়ে পেচ্ছাপ করছে। মানে কতটা নির্লজ্জ দল আপনি দেখুন। আর এই দলটা মা বোনের সম্মানের কথা বলে, মায়েদের ইজ্জতের কথা বলে। যারা মায়েদের সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে পারে তারা আবার মায়েদের ইজ্জতের দাম দেবে, এটা আপনারা আশা রাখেন কি? কারণ কেউই আশা রাখে না। এটা যতটা নোংরা দল তৃণমূল দল, এটা তার প্রকাশটা মানে যত দিন যাচ্ছে তার বহিঃপ্রকাশ হচ্ছে।
মদ খেয়ে দিনের প্রকাশ্য আলোতে আমাদের পার্টির পতাকাতে আমাদের ফেস্টুনে হাত দেবে কেন? প্রথম প্রশ্ন এই জায়গাটায়। আমরা এর বিচার চাই। যদি অবিলম্বে প্রশাসনের ব্যবস্থা না নেয়, কালকেই খাঁদিঘি বাজারের জাতীয় সড়কের উপর আমরা অবরোধ করব। কারণ এই ঘটনা প্রতিনিয়ত হয়ে চলছে, একদিন আধদিন নয়। কিছুদিন আগে কুমারগঞ্জেও হয়েছে, খাঁদিঘিতে এর আগেও হয়েছে, আবারও আজকে গোটাই বাজারে এই ঘটনাটা ঘটেছে, গোটাই গ্রামেতে। কেন করবে? ক্ষমতা থাকলে চোখে চোখ দিয়ে লড়াই করুক, পতাকা ফেস্টুনের উপরে কি করে করতে যাবে কেন? তাদের দম থাকলে কাজ করে দেখা। বারো বছর যদি সরকারটা মুখ থুবড়ি খেয়ে পড়ে রয়েছে, সে সরকার কি আবার উন্নয়ন দেবে? সেই সরকার পশ্চিম বাংলা থেকে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। আর তার ভয়ে নিজেরা কি করবে আর খুঁজে পাচ্ছে না, এদিক ওইদিক করে একে তাকে করে মদ খাওয়াচ্ছে, আর বিভিন্ন এলাকায় বিভিন্ন বুথে শুধু সন্ত্রাসের সৃষ্টি করছে।
এই ছেলেটা কোন রাজনীতির সাথে যুক্ত আছে?
তৃণমূল করে আবার কি? তৃণমূলের সঙ্গে প্যাক্ট হয়ে দিনের আলোয় মদ খেয়ে এই কাজটা করেছে এবং তৃণমূল এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর সব থেকে ডাহা মিথ্যেবাদী দল তৃণমূল দল। এক্ষুনি গিয়ে আপনি যখন প্রশ্ন করবেন তখন ধোয়া তুলসী পাতার মধ্যে ওরা বলবে আমি জানি না, কারণ ও তো চোর। ওরা যখন চোরকে চোর বলবে, ওদেরকে চোর বলাও চলবে না, সাধু বলতে হবে, নাহলে গায়ে যত জ্বালা ধরে যাবে। তেমন সত্যি কথা বলবেন, ভিডিও ফুটেজ আছে, এর আগেও আমরা ভিডিও ফুটেজ দেখিয়েছি, এবারেও ভিডিও ফুটেজ আমরা থানায় অবিলম্বে যাচ্ছি, লিখিত জমা দেবো, ফুটেজ সহ জমা দেবো। অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করতে হবে।
কখন হয়েছে ঘটনাটি?
আজকে ঘটনাটা হয়েছে ওই সাড়ে এগারোটা বারোটা দিক করে হয়েছে ঘটনাটা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের মণ্ডল সভাপতি বিজেপির।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।